গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা অনেক করে উঠে ঘোরাঘুরি করে চলে এসেছি, আর কী যে হচ্ছে আমার ভুলে যাচ্ছি। বন্ধুদের সাথে কথা বলতে সকালবেলা গিয়ে গুড মর্নিং করি সেটা বলতেই ভুলে যাচ্ছি। যার জন্য এই রান্না করব, রান্না ঘুগনিটা বসিয়েছি, কাবলি ছোলার ঘুগনিটা বসিয়ে দিয়ে এসেছি। আমি হাই কত মাসে বলছে হাই, তুমি তো বন্ধুদের সাথে কথা বলোনি আজকে, গুড মর্নিং করনি, খোঁজখবর নাওনি। আচ্ছা হ্যাঁ ঠিক বলেছ। দিয়ে আবার ওই প্রেসার কুকারে কাবলি ছোলাটা মটরটা কাবলি ছোলাটাকে সিদ্ধ করতে দিয়ে এসেছি, আর এসে গুড মর্নিং করলাম। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ওয়েদার কখনো গরম, কখনো ঝিরিঝিরি বৃষ্টি, তবে গুমোট গরম। আমাদের এখানে এখনও বৃষ্টি সেরকম নেই। যাই হোক, এখন রান্নাবান্না আছে, ঘরে কাজকর্ম আছে, সব কিছু তো আছে। এখন আর বেশি কথা বলছি না। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আবার দুবার করে বলে দিলাম, ঠিক আছে। এখন আসছি, পরে আবার দেখা হবে। রান্নাবান্না আছে মেইন আমার কাছে।
নয়নতারা, বেলি ফুল, নয়নতারা, এইখানে আমার সাদা অপরাজিতা হয়েছে। মানে গেরুয়া কালারের ফুলগুলো প্রতি ডালে হয়েছে, প্রতি ডালে একটা করে হয়েছে, মাইকের চোঙের মতো। কি সুন্দর উঁকি মারছে, দারুণ। হলুদ কালার এগুলো দেখুন কত সুন্দর হয়েছে। এইদিকে লাল জবা সারি দিয়ে ফুটেছে, দেখুন পর পর সারি দিয়ে ফুটেছে। এখানে সাদা ফুলগুলো দেখুন পর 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 লাইন দিয়ে ফুটেছে, কত সুন্দর লাগছে, পুরো গাছ জুড়ে হয়েছে। এখানে আবার ছিন্ন মস্তা, ওই দেখুন ছিন্ন মস্তা, ওই দূরে দেখুন ছিন্ন মস্তা ঝুলছে, ওই দূরে ছিন্ন মস্তা, এই দেখুন ছিন্ন মস্তা, এই দেখুন ছিন্ন মস্তা, ওই দেখুন ছিন্ন মস্তা, এই দেখুন কি সুন্দর ঝুলছে ছিন্ন মস্তা। আজকে স্পেশাল আম ইঁচড়, আম ইঁচড়,
তেল দিলাম,
হুম, শুকনো লঙ্কা,
জিরে দিয়ে দিলাম, লবণ দিয়ে দিয়ে হলুদ দিয়ে দিলাম, লবণ দিলাম, দিলাম গুঁড়ো দিলাম, গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে কষে নেবো, তারপরে জল দিয়ে দেবো।
হুম,
বলে একটু ঝোল ঝোল রাখবো। হ্যাঁ, এবার একটু মিষ্টিটা, একটু পরিমাণটা বেশি মিষ্টি দিতে হয়, আম আছে তো।
আচ্ছা, হুম।
হুম।
এটা তাহলে হচ্ছে তোমার আম ইঁচড়।
আম ইঁচড়। হুম, এই যে
হুম
আমগুলো, এই যে
হুম একটু একটু ঝোল ঝোল রাখবে।
এই যে এই যে আমগুলো, হ্যাঁ হ্যাঁ, ভাতে মাখিয়ে খেতে দারুণ লাগবে রোদের দিনে।
আচ্ছা
হুম, হ্যাঁ, কমপ্লিট।
ঠিক আছে, তোমার আম ইঁচড় তাহলে কমপ্লিট।
হুম হুম হুম
বাহ, বেশ সুন্দর খতখত করছে, দারুণ গন্ধ বেরোচ্ছে, দারুণ লাগছে।
হুম হুম
আজকে তাহলে আম ইঁচড় করেছো।
হ্যাঁ
হ্যাঁ, ঝোলটা দেখেই তো কি সুন্দর সেন্ট বেরোচ্ছে, আমের গন্ধ, সুমিষ্ট গন্ধ,
হ্যাঁ, গাছের আম। হুম, ইঁচড় তরকারিতে এরকমভাবে হয়, আমি আম দিয়ে করেছি।
দুর্দান্ত।
রোদ গরমে না এটা এগুলো ভালো লাগবে খেতে ভাতে মাখিয়ে, জানো তো।
হুম,
হ্যাঁ, রোদ গরমে একটু টক, টক তো আমাদের হয়, চাটনি বলুন টক বলুন, কিন্তু আমি আজকে ইঁচড় দিয়ে করেছি। খেয়ে বলো কেমন হয়েছে।
দারুণ দারুণ, দেখে বুঝতে পারছি দারুণ হয়েছে, সেন্ট আসছে তো ভালো।
হুম, আমের সেন্ট একটা আলাদা। কি গো, হ্যাঁ, নতুন নতুন লাগছে।
হুম, মারমার কাটকা,
হ্যাঁ,
দুর্দান্ত হয়েছে।
আপনারাও এভাবে করবেন বাড়িতে।
হুম,
এখন আমও প্রচুর আর ইঁচড়ও প্রচুর, একই রকম না খেয়ে একটু এরকম করবেন, টক মিষ্টি ঝাল সব রকমই হবে।
আম ইঁচড়,
হুম, হাবিজাবি মশলাও লাগেনি।
এঁচড়গুলো গোটা গোটা আছে, অথচ সেদ্ধ হয়েছে,
হ্যাঁ হ্যাঁ
আমের টেস্টটাও আসছে,
হুম হ্যাঁ। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন কেমনভাবে আমি রান্নাটা করলাম, ওইভাবে আপনারা করবেন, দেখবেন ভালো লাগবে খেতে, মুখ ছেড়ে যাবে, তাই তো?
দারুণ দারুণ। হুম,
ঠিক আছে, কত মশাই খাচ্ছেন, অনেক কিছু বলবেন, আমি তাহলে আমার কথাটা বলে নিই আগে।
রোদ গরমে যদি কারো অরুচি হয় মুখে, খেতে ইচ্ছে করছে না, এই দই, এই কি বলে আম ইঁচড়টা খেয়ে বলবেন, মুখ ছেড়ে যাবে, আর দু হাতা ভাত বেশি খাবেন।
হ্যাঁ, তো ওই নাই ইঁচড়, আম ইঁচড় একটু, হ্যাঁ একটু করবেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অনেক কিছু বলছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ। আর ভিডিওগুলো দেখবেন আর কমেন্টস করবেন, আর এই রান্নাটা তো অতি অবশ্যই অতি অবশ্যই করবেন। রাখছি তাহলে, পরে আবার একটা কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে।